সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা খেয়াল করে দেখছি আমাদের দেশে মানুষের প্রতি মানুষের সহানুভূতি, মানুষের প্রতি মানুষের ভালোবাসা এগুলো নষ্ট হয়ে গেছে। আমরা যাকে পছন্দ করি না অথবা যাকে শত্রু মনে করি অথবা একদম বিনা কারণে ছোটোখাটো কোনো কারণেও মানুষকে পিটিয়ে মেরে ফেলতে দ্বিধাবোধ করি না। আমরা একবার চিন্তাও করি না যে আমার পরিণতি কি হবে অথবা কার মায়ের বুক এরকম খালি করে ফেললাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ঘটনা আমাদের হৃদয়ে নাড়া দিয়েছে। আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে এরকম ঘটনা প্রায়ই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শোনা যায় এবং এই মুহূর্তে এসেও সেরকম আরেকটি ঘটনা আমরা দেখলাম। আমার জেলা বরগুনার পাথরঘাটা থানারই একটা সন্তান, যিনি কিছুটা মানসিক ভারসাম্যহীনই, আমরা যতটা জানতে পেরেছি, একটা ভালো সন্তান, তাকে চোর সাব্যস্ত করে মেরে ফেলা হয়েছে তিল তিল করে পিটিয়ে। একজন মানুষকে জবাই করে হত্যা করা হয়, একটা গুলি করে দিয়ে হত্যা করা হয়, এটা একটা বিষয়, এটাও আমরা সমর্থন করি না, কোনোভাবেই সম্ভব নয়। কিভাবে একটা মানুষকে মারা যেতে পারে? শুধু কি তাই, এখানে আমরা কি দেখলাম, ধীরে ধীরে তাকে আঘাত করতে করতে তাকে মেরে ফেলা হয়েছে। এটা কিভাবে সম্ভব? একজন মানুষকে ধীরে ধীরে পিটিয়ে হত্যা করা কার পক্ষে সম্ভব? আবার যে এটা করেছে সে বলছে টিউশনি করা মোবাইলটা তো সেজন্য। একটা মোবাইলের চেতে একটা মানুষকে একটা আঘাত করার দাম কি সমান হবে? একটা মোবাইল কি, যদি চোরও হয় কে এই অধিকার দিয়েছে? আমি গতকালকে থেকে ভাবতেছিলাম এটা কেন হচ্ছে, আমাদের মানসিকতা এরকম কেন হয়? আপনি খেয়াল করে দেখুন তো, আমাদের সন্তানেরা যখন একটু খেলতে শিখে তখন তাকে আমি প্রথমেই কি কিনে দেই? একটা পিস্তল কিনে দেই। তাকে আমি প্রথমেই এমন কিছু জিনিস কিনে দেই যেটা দিয়ে মানুষ আঘাত করতে পারে। কিছু কিছু পিস্তল আবার আছে যার মধ্যে প্লাস্টিকের গুলতির মতো থাকে, আঘাত করা যায়, মা বাবাকে আঘাত করে, তাতে মা বাবা আনন্দ পায় এবং সেও আঘাতটা যখন লাগে ওই বাচ্চাটাও তখন আনন্দ পায়। আবার জনপ্রিয় কার্টুন টম এন্ড জেরি আমরা দেখতে অভ্যস্ত, বাচ্চারা দেখে মজা পায়। কখন মজা পায় আপনি খেয়াল করেছেন? যখন টম জেরিকে মারে, জেরি যখন আহত হয়, অথবা জেরি যখন টমকে আঘাত দেয় অথবা কৌশলে তাকে মাইর দেয়, তখন ওই সন্তানটা অট্টহাসিতে আমরা ফেটে পড়ি, ওই সন্তানটা অট্টহাসিতে ফেটে পড়ে। যখন খুশি তখন খুশি হয়। কি শিখাচ্ছি আমরা সন্তানদেরকে? আমাদের ছোট সময় মক্তবগুলো ছিল, মক্তবে আমাদেরকে শিখানো হতো কাউকে আঘাত করা যায় না, কাউকে গালি দেওয়া যায় না, কাউকে কষ্ট দিয়ে কথা বলা যায় না। আমাদের মায়েরা আগে প্রতিদিন ফজরের সলাতের পরে কোরআন তেলাওয়াত করতেন।
সন্তানদেরকে কোরআন নিয়ে বসাতেন, সেটা বন্ধ হয়ে গেছে। কোরআন যার সিনার মধ্যে থাকবে, কোরআনের জ্ঞান যার থাকবে, কোরআন যে তেলাওয়াত করবে, তার হৃদয়টা নরম হবে, এটা নিঃসন্দেহে। এ সকল পথ আমাদের বন্ধ হয়ে গেছে। আমাদের শিক্ষকেরা আজকে সহিংস বেশিরভাগ, আমি সবার কথা বলছি না, দলাদলিতে লিপ্ত, কোথায় নৈতিকতা শিখাবে? আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে বা বর্তমান প্রজন্মকে সহানুভূতি শিখাতেই সক্ষম হইনি। আমরা তাদেরকে সহিংস করে গড়ে তুলছি। আমরা বাচ্চাদেরকে অস্ত্র তুলে দিচ্ছি, খেলনা অস্ত্র। সে অভ্যস্ত হচ্ছে মারতে মারতে, সে অভ্যস্ত হচ্ছে যখন কারো গায়ে একটা গুলি লাগে তখন সে অট্টহাসিতে ফেটে পড়তে অভ্যস্ত হচ্ছে। আমাদের নাটক সিনেমাগুলোও নায়কেরা দেখা যায় যে চুরি করে অথবা যে ডাকাতি করে অথবা যে ভিলেন থাকে তাকে যখন মারে সমস্বরে গোটা হলগুলো হাতে তালি দেয়, অট্টহাসিতে হেসে পড়ে, আনন্দিত হয়, খুশি হয় যে একজনকে মেরে ফেলা হয়েছে, হোক না সে শত্রু। গত 15-16 বছরে এটা অনেক বেশি হয়েছে। আমাদের ধীরে ধীরে আমাদের নৈতিক চরিত্র নষ্ট করে ফেলা হয়েছে, ধীরে ধীরে আমাদেরকে শেষ করে ফেলা হয়েছে। আমরা সেখান থেকে বের হতে পারছি না। আমাদের উচিত আমাদের সন্তানদেরকে এই ধরনের খেলনা হাতে তুলে না দেওয়া, আমাদের সন্তানদের হৃদয় যাতে নরম হয় সেই ব্যবস্থা করা, আমাদের সন্তানদের ভালো মানুষ হিসেবে গড়ে তোলা। আমরা দাবি করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি যেন হয়, তাহলে এরকম ঘটনার পুনরাবৃত্তি আর হবে না। আর আমাদের সন্তানদেরকে প্রতিনিয়ত সতর্ক করা, জুমার খুতবায় খতিবরা প্রতিনিয়ত এইসব বিষয় নক করা মানুষদেরকে, যেরকম নিজের হাতে আইন তুলে নেওয়া যায় না, এটা গুনাহের কাজ, আল্লাহর কাছে জবাব দিতে হবে, মৃত্যুর পরে প্রত্যেকটা বিষয়ের হিসাব দিতে হবে। এই বিষয়গুলো বলা দরকার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের দেশকে সুন্দর করুন, আমাদেরকে ভালো মানুষ হিসেবে আমাদের সন্তানদেরকে কবুল করে নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।